বেশ কিছুদিন ধরে আমার হাতে ডিপ কালারের নেল পলিশ ছিল, তো দেখতে কেমন একটা একঘেয়েমি লাগছিল। তো ভাবছি যে একটু সময় বের করে এটা ক্লিন করে একটা লাইট কালারের নেল পলিশ পরি। দীর্ঘদিন এক টাইপের জিনিস থাকলে দেখতে কিন্তু একঘেয়েমি লাগে। তো যেগুলো আর কি চেঞ্জ করা যায় সেগুলো একটু চেঞ্জ করে নিলে কিন্তু মনের ভিতরে অনেকটা ভালো লাগে। আবার অনেক কিছু আছে যেগুলো আমাদের আশেপাশে একটু কস্টলি, আসবাবপত্র থেকে শুরু করে অনেক কিছু, তো সেইগুলো কিন্তু বারবার চেঞ্জ করা একঘেয়েমি লাগলেও সম্ভব হয় না দাম বেশি থাকার কারণে, কিন্তু নেইল পলিশ চেঞ্জ করাই যায়, তাই না? তো আমি এখানে এই যে একটা লাইট কালার পরে নিচ্ছি, আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই কালারটা আমার হাতে। আর এই তো তাড়াহুড়ো করে এখন রান্নাটা করব। তাড়াহুড়ো কেন করছি, কারণ একটু বাইরে যাব, একটু কাজ রয়েছে। তো আর বাইরে গেলে হয় কি আমি ভিডিও করতে পারি না তেমন, মনে হয় কোথায় যাচ্ছি, তারা যদি বলে এখানে ভিডিও করা নিষেধ, তখন একটা প্রেস্টিজের ব্যাপার। তো যাই হোক, সেই জন্য কিন্তু বাইরে কোথায় যাচ্ছি কি করছি তো সেইটা আমি আর ভিডিও করতে এভাবে সাহস পাই না। তবে দেখি চেষ্টা করব আস্তে আস্তে সব কিছু করার। তো সেই জন্য আর কি রান্নাটা সেরে নিচ্ছি, আর খুবই শর্টে রান্না করছি। আসলে একদমই মুখে কোনো ধরনের কোনো স্বাদ নাই জ্বরের পর থেকে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো জানো আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ, এবং আমি এখনও যে ভয়েস ওভার করছি আমার গলাটা কিন্তু এখনও মানে ঠিক হয়নি। আর তার সঙ্গে হচ্ছে মুখের স্বাদটাই চেঞ্জ হয়ে গেছে একদম, মানে যা কিছু খাচ্ছি মনে হচ্ছে যে ঘাস পাতালতা এসব খাচ্ছি, কোনো কিছুর কোনো টেস্ট পাচ্ছি না। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় করোনা ভাইরাস আসার পর থেকে না জ্বরের ধরনটাই চেঞ্জ করে দিয়ে গেছে। আগে জ্বর হলে মুখটা এত বিস্বাদ হতো না, কিন্তু এখন দেখেছি করোনা ভাইরাস চলে যাওয়ার পর থেকে যদি কখনো জ্বর হচ্ছে তো স্বাদ আর গন্ধটাই হারিয়ে যাচ্ছে। তো এটা একদিন বা দুই দিনের জন্য না, দীর্ঘদিনের জন্য হচ্ছে। তো আমিও বেশ এক সপ্তাহ যাবৎ কিন্তু এই যে টেস্টই পাচ্ছি না কোনো কিছুর।
তো একটু বাইরে গেছিলাম, বাইরের থেকে আসলাম, আর এখন হচ্ছে ভাত খাবো। এই যে বেগুন ভাজি আর খিচুড়ি করেছিলাম, তো তোমাদেরকে তো দেখিয়েছি। আর মুখে একদম কোনো স্বাদ টেস্ট কোনো কিছুই নেই, তো তার জন্য এই যে বোম্বাই মরিচ নিয়েছি, তো বোম্বাই মরিচ দিয়ে আর কি খাবো, যদি একটু টেস্ট পাই। কিছুই খেতে ইচ্ছে করে না, মানে সারাদিন যদি না খেতে বলা হয় তাহলেই যেন বেশি ভালো লাগে, এরকম লাগে সবসময়। কি ফ্লেভার!
আজকে বাসায় একটু শশাও নেই। দুপুরবেলায় ডিসিশন নিতে পারছিলাম না যে কি দিয়ে খাবো, দুটো ভাত কি দিয়ে খেলে খেতে পারবো।